নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
সকাল সকাল মা ঘুম ভেঙে সোজা চলে এসছে পানের বাটাতে, কারণ ছাদের উপর দোতলার কাজ হচ্ছে আর মিস্ত্রিরা এসছেন এই আট নজন মতন। তাদের প্রত্যেকের চারটে থেকে পাঁচটে করে পান দরকার, এই জন্য মা পানের দোকান সাজিয়ে ফেলেছে। তাই আমিও একটু মাকে সাহায্য করছি আর সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ারও করছি। মা পান খুব ভালো বানায়, ভালো খিল মুড়তে পারে, যেটা আমি একদমও পারি না। প্রত্যেক দিন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা পান মা মিস্ত্রি বাবুদের জন্য বানান আর নিজে খায়। আর আমার পিসিমা আছেন, পিসিমা শাশুড়ি, উনি খান, আর কেউ খায় না বাড়িতে। মোট সর্বমোট পঞ্চাশটা পান বানান বর্তমান সারাদিনে। এটা তো বড় কাজ, চাকরি। আর মা পুরো এলোমেলো উস্কো খুস্কো হয়ে বসে আছে, তার কারণ মা সোজা ঘুম থেকে উঠেছে, মুখ ধুয়েছে, সোজা চলে এসছে পানের বাটায়। আর আমি মাকে বলছি, এত এত সুপারি দিচ্ছ, দোক্তা দিচ্ছ, লোকের শরীর খারাপ করবে। মা বলছে তারা এর থেকেও বেশি খায়। আবার একজন আছেন, উনি কাঁচা সুপারি ছাড়া পান খান না। কী করে যে খেয়ে কাজ করেন আমি তাও বুঝি না। মা বলে কাঁচা সুপারি প্রচুর মাথা ঘোরায়, কিন্তু ওনার কাঁচা সুপারিতে পান সাত আটটা মতন লেগে যায়। ওনার জন্য আলাদা করে খবরের কাগজে মুড়িয়ে রাখা হয়েছে। এই যে এইটা, এটা কাঁচা সুপারির পান। মা বালতিতে করে পান ধুয়ে একেবারে রেডি করে নিয়ে চলে এসছে। খালি বানিয়ে যাচ্ছে, খালি বানিয়ে যাচ্ছে, শেষ আর হচ্ছে না। বললাম চলো একটা ভিডিও শেয়ার করি। মা বলছে আমাকে দেখাও না, আমি এখন একদম এলোমেলো উস্কো খুস্কো, চিরুনিও করিনি। আমি বললাম ও কোনো ব্যাপার না, চলো দেখাই। আর মা বানিয়ে দেওয়ার পরে পানগুলো আমি ছাদের উপর দিতে নিয়ে যাব, আর ছাদে কতটা কি কাজ এগিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। চা করে দিয়ে দিয়েছি অনেক আগেই, এবার পান পাইনি, বাবুদের মাথা খারাপ হয়ে গেছে, সেই জন্য চটজলদি করে পানগুলো নিয়ে ছাদের উপর যাব। কিছু পান চা খাওয়ার পরে খাবেন, তারপরে আবার জল খাবার করবেন দশটার দিকে, তারপরে আবার পান নেবেন। যে কটা পান দিব সে কটা মা রেডি করে দিয়েছে, নিয়ে যাচ্ছে। চলো। আর মায়ের পান খিল মোড়াটা দেখো।
যা আওয়াজ করলো তো।
এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, পরের ভিডিওতে দেখাবো ঘর কতটা কি হয়েছে, একটুখানি এখন দেখিয়ে দেবো।
ও দেখো।
আর যারা যারা পান খেতে ভালোবাসো তারা চলে এসো, আমার শাশুড়ি মা কিন্তু ভালো পান বানাতে পারে।
এবার যাব ছাদের উপর দিতে। কাঁচা সুপারির পানটা আলাদা রাখলাম। আর একজন সাদা পান খান, ওনাকে দিয়ে দেওয়া হয়েছে আগে থাকতে, মিশে যাবে বলে।
এই পান নাও, তোমাদের কৌটো কই গো?
এইটুকু দেখালাম, এরপরের ভিডিওতে দেখাবো ঘর কতটা কি কাজকর্ম হয়েছে।
পান কৌটো এইটা না
বর্তমান তো কাজ চলছে, বেশি দেখাতে পারছি না।
গিরিদাদি কাকুর পান।
ସେଇଠି ରଖ, ସେଇଠି ରଖ, ସେଇ ବଟାରେ ରଖ।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
ବୁଝ ଦେଇଦେବ ଏକେବାରେ।
এই দেখুন পান দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে এটা কি আমার কাঁচা সুপারির পান, তাহলে আমাকে আগে আলাদা দিয়ে দাও। ধন্যবাদ।